আ ধরেন যারা এখন আমাদেরকে শুনছেন, কেউ যদি আন্ডারগ্রেডে প্রথম থাকেন বা মাস্টার্স করছেন, আ উনি হচ্ছে বাই পি মানে সোশ্যাল সায়েন্স বা আর্টস এর সাবজেক্টে পড়াশোনা করছেন এবং ইউএসএ তে পড়াশোনা করতে আসতে চায়, তাহলে সেক্ষেত্রে তার আ স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত বা কিভাবে সে একটু ছোট, ছোট করে এগিয়ে থাকতে পারে?
আমি হ্যাঁ, এই তুমি চমৎকার কথা বলেছো যে এই জায়গাটায় আসলে আমি কথা বলতে চাচ্ছিলাম যে টেকনিক্যাল বিষয়টা আমরা জানি আসলে আমাদের কি কি দরকার, কেন দরকার, মানে এগুলো তো আমরা সাধারণত জানি যে স্কুল লাগবে অন্যান্য বিষয়।
হুম। রাইট। হুম।
কিন্তু যে বিষয়টা আমরা জানি না সেটা সোশ্যাল সায়েন্সে আমি একটু আগে বলছিলাম যে সোশ্যাল সায়েন্সের যে এই পড়াশোনার জন্য যে ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ড আসলে একটু তৈরি করতে হয়।
হুম।
আমি বাংলাদেশ থেকে যারা এসে পড়াশোনা করেছে, যারা বাংলাদেশ আন্ডারগ্রেড করেছে, এখানে এসে মাস্টার্সে খুব ভালো কাজ করতে আমি দেখি নাই।
হুম।
কারণ হচ্ছে যে সাধারণত যে ব্যাকগ্রাউন্ডটা থাকা দরকার, যে লিটার মানে নিজের ফিল্ডের কোর লিটারেচার গুলো পড়ে ফেলা, ওই সম্পর্কে জানা, ওই ডিবেট গুলো ভালো মতো মাথায় রাখা, ওরকম প্রিপারেশন নিয়ে আমরা এখানে আসি না। তো সেই জন্য আমি আগে থেকে একটু বলবো যে যাদের প্ল্যান আছে যে আমি এই আন্ডারগ্রেডের পরে বাইরে পড়াশোনা করবো, আসলে পড়াশোনার জন্য পড়াশোনা করতে যাওয়া উচিত, শুধু আমেরিকা আসার জন্য না।
রাইট।
আমি অনেক সময় দেখেছি শুধু আমেরিকা আসার জন্য পড়াশোনা করি, এটা এটা আসলে মানে অনেক সময় ঝামেলা তৈরি করে আর কি এখানে।
হুম।
কারণ হচ্ছে সোশ্যাল সায়েন্সে এসে আপনি শেষ করে যে চাকরি পেয়ে যাবেন সাথে সাথে এরকম না, এটা স্টেম না। তার মানে হচ্ছে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি ভালো কাজ করেন, তখন আপনি হয়তো যদি সেটেল বা অন্যান্য বিষয়ে আপনার জন্য সহজ হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আন্ডারগ্রেড থেকে কয়েকটি বিষয়, যে বিশেষ করে মানে আপনি যদি পলিটিক্যাল সায়েন্সের হন, যেহেতু আমি এখন পলিটিক্যাল থিওরি নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে যে আপনি মানে কিছু মূল বই একেবারে মানে ভালো বইগুলো পড়ে ফেলার চেষ্টা করা উচিত।
হু, হু।
তারপর হচ্ছে মানে একদম মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে আস্তে আস্তে যে মূল মূল বইগুলো পড়ে, সেটা বাংলায় হোক ইংরেজি হোক, আমরা পড়ে যদি নিজের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারি সেটা হচ্ছে খুব ভালো। এরপর হচ্ছে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে যাওয়ার পরে পাশাপাশি হচ্ছে যে আমি আসলে পলিটিক্যাল সায়েন্সের স্পেসিফিক কোন জায়গায় আমি আগ্রহটা মানে আমার আগ্রহটা তৈরি হচ্ছে। হিস্ট্রিতে হলে যে আমি হিস্ট্রির কোন বিষয়ে আমি কাজ করতে চাই, আমি যদি সাউথ এশিয়ান হিস্ট্রি নিয়ে কাজ করতে চাই তাহলে হিস্ট্রির কোন পিরিয়ড নিয়ে, কন্টেম্পোরারি পিরিয়ড নাকি আমি ধর কলোনিয়াল পিরিয়ড নিয়ে কাজ করবো অথবা প্রি কলোনিয়াল পিরিয়ড নিয়ে কাজ করবো। না, এই যে মানে গ্রসলি স্পেসিফিক কিছু করা দরকার না, একটা গ্রসলি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা। তাহলে যেটা হবে যে আমি একটু এগিয়ে থাকলাম, যে আমি আমার একাডেমিক পড়াশোনা এগিয়ে থাকলে এখানে আসলে আমরা এসেই সাথে সাথে আমি শুরু করে দিতে পারবো যে আমি জানি যে আমি কোন ফিল্ডে কাজ করব, আমরা আস্তে আস্তে পড়াশোনা মানে শুরু করতে পারবো। আমাদের একটা আইডিয়া যে আমরা আসলে আমেরিকা এসে তারপর পড়াশোনা শুরু করবো, বিষয়টা ওরকম না। সোশ্যাল সায়েন্স একটু কঠিন, কারণ আমাদের তো ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয়, তিন চার বছর ভালো মতো একটা ফিল্ডে না পড়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করে ভালো কাজ করা, ভালো রিসার্চ করা আসলে কঠিন। তো আমি এই জন্য এনকারেজ করবো যে আসার আগে মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে একটু এসব বিষয়ে মানে পড়াশোনা করা, যারা এইসব বিষয়ে কাজ করে তাদের খোঁজখবর নেওয়া। এখন তো আমরা জানি যে কোন একটা বিষয়ে আমি একটা আর্টিকেল পড়লাম, ওই আর্টিকেল ওই প্রফেসর কোন বিশ্ববিদ্যালয়ে আছে, একটু আমি তার প্রোফাইলটা দেখে আসলাম। এরকম আমি একটা লিস্ট করলাম যে আমি যে বিষয়ে আগ্রহী, যে আমেরিকায় কোথায় কোথায় কোন বিশ্ববিদ্যালয়ে কারা কাজ করে, এরকম দশ বিশ জনের একটা লিস্ট তৈরি করতে পারলে পরবর্তী দেখবেন যে আপনার জন্য সহজ হয়ে গেছে ইউনিভার্সিটি খোঁজার ক্ষেত্রে। তাহলে যেমন আমি আমার ক্ষেত্রে যেটা করেছি, আমি যখন মাস্টার্স করেছি আমি তখন মানে প্রফেসর বেসড আমি চিন্তা করেছি যে আমি কার সাথে কাজ করব। পিএইচডির ক্ষেত্রে আমি একইভাবে চিন্তা করেছি যে আমি কোন প্রফেসর আমার ফিল্ডে ভালো এবং তাদের সাথে আমি কাজ করতে পারলে বেটার হতো, তখন আমি ওইভাবে অ্যাপ্লাই করেছি এবং I came like ওইভাবে আমি আসলাম আর কি। তো এটা খুব জরুরি যে নিজের প্রোফাইল তৈরি করা একটা, যেখানে আমি জানবো যে আমার আসলে কোন বিষয়ে কোন ফিল্ডে আমি কাজ করতে চাই, কোন ফিল্ডে আমার আগ্রহ আছে, আগ্রহটা তৈরি করা। কারণ আমাকে তো মাস্টার্স পিএইচডিতে পাঁচ সাত দশ বছর এটার পিছনে লেগে থাকতে হবে। এখন খুব স্ট্রং আগ্রহ মানে যদি আমার তৈরি না হয় তাহলে আমার জন্য আসলে একটু কঠিন হয়ে যাবে যে এখানে এসে মানে বিশাল স্ট্রাগলে পড়তে হবে। তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে একটু প্ল্যান করে একটু একটু কাজ করা, একটু দেখা, ধরো যারা সিনিয়ররা বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে তাদের সাথে একটু কথাবার্তা বলা যে এখন কন্টেম্পোরারি ফিল্ড কোনটা ভালো, কোন দিকে গেটে বেটার হয়, মানে বি লাইক কাইন্ড অফ একটু স্মার্ট হওয়া দরকার আমার মনে হয় এখন, না হয় পরে অন্ধকারে থাকতে হয়।
এক্সাক্টলি, খুবই
অনেকে আমি তুমি দেখবা যে এখানে এসে অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, আমি ভালো বিশ্ববিদ্যালয়ে এসেছি, ওই মোহ কাটতে কাটতে দুই বছর শেষ, আমি শিখলাম শিখবো কখন? সো বি কেয়ারফুল। আমি <laughs> বলবো যে কি বাংলাদেশ থেকে মানসিকভাবে রেডি হয়ে আসো যে আমি আমি অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের অন্য যে কোনো স্টুডেন্টের মতো কেপেবল, এই আত্মবিশ্বাস নিয়ে আসো, এখানে এসে ফাইট করো অ্যান্ড নিজেকে প্রতিষ্ঠা করো, নিজের ইয়া মুগ্ধ হওয়ার দরকার নাই আমেরিকা এসে, এটা কোনো কিছু দিবে না।
হুম। এক্সাক্টলি। হুম, হুম। আর ভাইয়া, আর যেহেতু আজকে আমরা মাস্টার্স এবং পিএইচডি দুইটা ফোকাস করছি, তো আমি কিন্তু পিএইচডি মানে মাস্টার্স ডিসিশনটা আমার কাছে কেন জানি মনে হয় আসলে নেওয়া যায় হুটহাট করে যে দুই বছর করে চলে গেলাম বা কিছু করলাম।
হুম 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 hmm hmm
But PhD is a decision, আমেরিকায় পিএইচডি ফাইভ ইয়ার্স আপনি ইনভেস্ট করবেন। সো কেউ যদি আসলে পিএইচডি তে আসতে চায় সেক্ষেত্রে আসলে তার আ সর্ট অফ আ ইনটেনশনটা আসলে কেমন হওয়া উচিত বা কিভাবে আগাতে পারে? আর ধরেন এটা তো আসলে একটা ম্যাটার অফ ডিসিশন, রাইট? যে আমি পিএইচডি করব।
হুম হুম।
সো পিএইচডি ডিসিশনের ক্ষেত্রে মানুষজন কিভাবে রিজনিংটা করতে পারে পিএইচডি তে যাওয়ার জন্য, এবং পিএইচডি প্রিপারেশন এর জন্য মাস্টার্স থেকে আলাদা কোনো কিছুতে ফোকাস করার মতো কিছু আছে কিনা অ্যাপ্লিকেশন থেকে?
আর তুমি একটু ফ্রিজ হয়ে গেছিলে, আবার কি কোশ্চেনটা করবা?
আচ্ছা, কোয়েশ্চেন হচ্ছে যে আ প্রথম কথা হচ্ছে পিএইচডি ডিসিশনটা মানুষ কেন নেবে বা কেন নেওয়া উচিত বা কি চিন্তা করে নেওয়া উচিত? সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আ what was the second question?
হুম।
ও আচ্ছা, আপনি এটা আগে বলেন, আমি চিন্তা করছি আরেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মানে এতক্ষণ আমি ওই কথাই বলতেছিলাম আসলে যে পিএইচডি আসলে খুব একটা বিষয়ে খুব ডিপ স্টাডি করার যদি মানসিকতা তৈরি না হয় তাহলে PhD will be a torture.
হুম।
ইয়েপ।
আমি আমি আগেই বলবো যে it will be like প্রথম দুই তিন বছর যে গ্রাইন্ডিং এর ভিতর দিয়ে যাবে আমেরিকায়, it will be torture, মানে হারাম হয়ে যাবে, রাতের ঘুম টুম সব হারাম হয়ে যাবে।
hmm.
তো আমার মনে হয় যে কি যে ওই টর্চারে যাওয়ার আগে আগে একটু রেডি হওয়া দরকার যে আমি আসলে কোন বিষয়ে কাজ করতে চাই এবং সে বিষয়ে আমার আসলে আগ্রহ আছে কিনা। খুব বেশি তীব্র আগ্রহ না থাকলে মানে ডিপ্রেসড হয়ে যাবে। আমেরিকায় পিএইচডি করতে এসে লাইক ডিপ্রেসড হয় না এরকম মানুষ খুব কম আছে, কারণ হচ্ছে মানে খুব ডিটারমাইন্ড কোনো কিছু থাকে না। এটা টেকনিক্যাল বিষয় না আমি হঠাৎ করে এসে এখানে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করবো। আমি বারবার ওই জায়গায় মানে জোর দিচ্ছি এজন্য যে যে যাতে একটু দেশ থেকে আসার আগে একটু ভালো মতো পড়াশোনা করে তারপর যাতে আসে। এখন কথা হচ্ছে মানে পড়াশোনা না করা থাকলে কি আসবো না আসবো, কিন্তু আমি ওইদিকে একটু যারা বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছো তাদের আমি বলবো যে একটু পড়াশোনা করে আসলে এবং আমার আগ্রহের জায়গাটা তৈরি হলে তখন পিএইচডি আমি করবো কি করবো না সেটা আমার মানে ডিসিশন নেওয়াটা সহজ। আমি বলবো খুব ইন্টেন্স যদি ইন্টারেস্ট না থাকে তাহলে পিএইচডি আমি এনকারেজ করি না। সেক্ষেত্রে নিজের জন্য খুব ভালো হয় না, প্রফেশনের জন্য খুব ভালো হয় না, সব মিলিয়ে একটা খুব আমি অনেককে দেখেছি ফ্রাস্ট্রেটেড হয়ে শেষ পর্যন্ত খুব খারাপ অবস্থা তৈরি হয়।
আচ্ছা।
তো <laughs> একটু আমি মানে কশন কশনারি নোট দিলাম আর কি।
খুবই, খুবই জরুরি নোট, খুবই জরুরি নোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি নিজেও মাস্টার্স করছি, পিএইচডি তে আমি যাবো কিনা? Then I ask কেন যাবো?
হুম হুম
<chuckles> এটা একটা কোয়েশ্চেন, রাইট?
কারণ এখানে মানে আমেরিকাতে সবচেয়ে বড় সমস্যা, আমেরিকাতে তোমাকে মিনিমাম ছয় বছর খেয়ে ফেলবে, পাঁচও না, তুমি তো পাঁচ বলতেছো, আমার এখানে গড়ে ছয় সাত বছর লাগে।
রাইট। হুম। My God.
তো লাইফের মানে সিক্স সেভেন ইয়ার্স আমি এমন মূল্যবান ছয়টা সাতটা বছর দিব, আমি কেন দিব যদি আমার যদি ওই আগ্রহ ওই ওই মানে খুব মানে ডিপ মোটিভেশন নলেজের জন্য না থাকে, মানে কঠিন আর কি।
হুম। জি। ভাইয়া, আমার একটা কোয়েশ্চেন ছিল, যারা পিএইচডি টার্গেট করছে সরাসরি, তাদের অ্যাপ্লিকেশন প্যাকেজ এর কোন জায়গায় আসলে বেশি ফোকাস করা উচিত বা কোন জিনিসগুলোতে প্রায়োরিটি দেওয়া উচিত?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আমি বলবো যে দুটো বিষয়। একটা প্রথম প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে আমি যে বিষয়ে কাজ করতে চাই আমি সেই বিষয়ে ওই রিলেটেড কোনো প্রফেসরকে আমি পাচ্ছি কিনা।
হুম।
পিএইচডির ক্ষেত্রে জিআরই স্কোর তারপর হচ্ছে অন্যান্য কিছুর চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে আমি যে বিষয়ে কাজ করব আমার আগ্রহের বিষয়ের সাথে ম্যাচ করে একজন প্রফেসর ওই ডিপার্টমেন্টে বা ওই বিশ্ববিদ্যালয়ে আছে কিনা। সেটা না থাকলে আমি মানে তিনশো চল্লিশে তিনশো চল্লিশ থাকলে অ্যাডমিশন দিবে না, কারণ তো আমাকে পাঁচ ছয় বছর একজন গাইড করতে হবে, ওই গাইড করার মানুষ না থাকলে আমাকে কেন অ্যাডমিশন দিবে?
হুম। হুম।
তো এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
এক্সাক্টলি।
এখন সেক্ষেত্রে মানে মানে বেটার হচ্ছে যদি ওইরকম মানে প্রফেসর থাকে তাহলে তাকে একটু ইমেল করে রাখা এবং তার রেসপন্সটা জানা।
হুম।
যদি সে মানে পজিটিভ নোট দেয় তাহলে অ্যাপ্লাই করা বেটার। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে এই আমরা র্যান্ডমলি অ্যাপ্লাই করি, অনেক সময় মানে একটু ঝামেলা হয় আর কি।
এক্সাক্টলি।
তো মানে কিন্তু এটা ম্যান্ডেটরি না, কারণ ওই রিলেটেড যদি প্রফেসর থাকে মানে আমাকে ইমেল করতেই হবে, সোশ্যাল সায়েন্স এটা ম্যান্ডেটরি না, যেহেতু এটা ইউনিভার্সিটি ফান্ডিং, সেটা প্রফেসর ফান্ডিং না। তারপরে যদি কেউ একটু শিওর হতে চায় তাহলে আমার মনে হয় যে একটু মানে ইমেল করে রাখলে, কারণ পাঁচ ছয় বছর একজন মানুষের সাথে কাজ করতে হবে। সো আমি <laughs> একটা আমি মনে করি পিএইচডি করার আগে এই নিশ্চয়তাটা থাকা দরকার যে he is interested in my project.
Yeah.